কিভাবে Facebook আইডিতে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটা এই ভিডিওতে দেখব। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি আমার Facebook আইডিতে একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করেছি। ঠিক এইভাবে আপনারাও আপনাদের Facebook আইডিতে আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এই জন্য আপনি আপনার ফোন থেকে Facebook ওপেন করবেন। এরপর ডান পাশে দেখুন থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন, তারপর অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন অ্যাড কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আছে, নিচে যে অপশনটা আছে অ্যাড Email, এখানে ক্লিক করবেন। ইন্টার Email অ্যাড্রেস, এখানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি বসাবেন। আমি আমার একটা জিমেল অ্যাকাউন্ট বসালাম। জিমেল অ্যাকাউন্ট বসানো হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা প্রোফাইল দেখাচ্ছে। একটা হচ্ছে আমার Facebook আইডি প্রোফাইল, আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম প্রোফাইল। Facebook আইডির সাথে ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক করা আছে, এই জন্য এখানে দুইটি প্রোফাইল দেখাচ্ছে। আপনার এখানে একটা প্রোফাইল দেখাবে, আপনি এখান থেকে আপনার Facebook আইডি প্রোফাইলটি সিলেক্ট করা না থাকলে সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আপনার যে নাম্বার দিয়ে Facebook আইডি খোলা হয়েছে ওই নাম্বারে একটা কোড গেছে, আমরা আগে কোডটি দেখে নিই। কোডটি দেখা হয়ে গেছে, কোডটি এখন এখানে বসাবো। কোডটি বসানো হয়ে গেলে এবার কন্টিনিউতে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি যে জিমেল অ্যাকাউন্টটি দিয়েছেন ওই জিমেল অ্যাকাউন্টে একটা কোড গেছে, ওই কোডটি আপনারা এখানে বসাবেন। আমি আমার ফোন থেকে জিমেল অ্যাপটি ওপেন করলাম। এই যে দেখতে পাচ্ছেন কোডটি এসে গেছে। কোডটি আমরা আগে কপি করি, এরপর আমরা এখানে কোডটি বসাবো। তারপর নেক্সটে ক্লিক করবেন, এরপর ক্লোজে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Facebook আইডিতে জিমেল অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের Facebook আইডিতে Email অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।